আজ রাজধানীতে টিসিবির পণ্য বিক্রি কার্যক্রম চলছে স্বচ্ছ ও সুশৃঙ্খলভাবে। সকাল থেকেই বিভিন্ন স্থানে TCB ট্রাকে নিত্যপ্রয়োজনীয় পণ্য কেনার জন্য ভোক্তারা জমায়েত হন। সাশ্রয়ী দামে এই পণ্যগুলো পেয়ে খুশি সাধারণ মানুষ। তবে ক্রেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, পণ্য ভালোভাবে পাওয়া গেলেও অনেক সময় তাদের দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। বিশেষ করে সকাল থেকে দুপুর পর্যন্ত ভিড় বেশি থাকায় অপেক্ষার সময় বাড়ে বলেও জানান অনেকে।
এখানে হচ্ছে চাল হচ্ছে দেড় টন আর আটা হচ্ছে দুই টন। একজন ভোক্তা পায় হচ্ছে চাল হইতেছে পাঁচ কেজি আর আটা হচ্ছে চার কেজি, দুই প্যাকেট। দুই প্যাকেটে দুই প্যাকেট আটার দাম হচ্ছে একশো দশ টাকা, পাঁচ কেজি চালের দাম হইতেছে দেড়শো টাকা, তিরিশ টাকা কেজি।
সবাই কি পায় নাকি না নিয়ে অনেকে চলে যায়?
না না, সবাই পায় অফুরন্ত, মানে যতক্ষণ পর্যন্ত মাল আসছে সবাই ভরপুর মাল পায়। প্রতিদিন নেওয়ার জন্য আসে হইতেছে চাল নেওয়া হইতেছে তিনশো আর আটা নেওয়া হইতেছে আপনার পাঁচশো। দুই কি প্যাকেট করে তো এক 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 বস্তাতে আপনার চল্লিশ কেজি আটা থাকে, এরকম পঞ্চাশ বস্তা আর কি। আটার বস্তা পঞ্চাশটা, চালের বস্তা পঞ্চাশটা। নয়টা থেকে শুরু করি আমরা, নয়টা দশ বা বিশ, আড়াইশো ওপেন করে। এখানে মধ্যবিত্ত নিম্নবিত্ত এখন সবাই আসে, সবারই এখন এই চাল আটার প্রতি চাহিদা আগের থেকে অনেকটা বাইরে গেছে।
আমি আইছি ভাই আধা ঘন্টা, আমি বেশি কোনো নাই আইছি, আমি দশটার পরে আইছি আর কি। মাল পাই এনে সবসময়, যদি দেয় তা পাই, খুবই ভালো ভাই, মাল পাই, কোনো গ্যাঞ্জাম নেই। যে সিরিয়াল মাধ্যমে নিচ্ছেন, আসে না একজন তুই আরেকজন লয়ে গেছে, যদি কারো সমস্যা হয় এটা বললে দেয় ওনরা, রাখে। রিকোয়েস্ট।
একজন মানুষকে সর্বনিম্ন কতটুকু মাল দেয় এরা, যেন চাল আটাটা?
পাঁচ কেজি চাল দেয়, পাঁচ কেজি আটা দেয়, এখন প্যাকেট দিলে আর কি চার কেজি দেয়, বেশি দেয় না কাউরে, আমি পর্যন্ত দেইনি কাউরে, বেশি কাউরে দেয় না, সাইডও দেয় না মাল তারা। এখন নিয়মটা ভালো আছে, সব জায়গার থেকে এই জায়গাটা ভালো আছে। মাল যখনই আইছি পাইছি মাল, মাল ছাড়া যায়নি এখান থেকে কোনো সময়। বেগুনবাড়ি এলাকা কোনো জায়গায় মাল দেয় না ভাই, এখন কোনো নেই দেয় না, আমাকে কষ্টটা না, যারা দিন মজুর তাদের জন্য কষ্ট এটা। যদি দিত পাবলিকের একটু সুবিধা হইতো, অনেক সুবিধা হইতো। মানুষের কষ্ট কি মনে করেন, বর্তমান যে একটা চাহিদা খাবারের, চালের দাম বেশি, অনেক বেশি। আমাকে এলাকায় যদি মালটা দিত ভাই, রিকোয়েস্ট যারাই আছেন আপনারা মিডিয়া চ্যানেলের চেষ্টা করবেন জানি ওই এলাকায় মাল দেয়।
প্রায় আধা ঘন্টা হয়েছে। এই সিরিয়াল দিয়ে দুইশো ষাট টাকা নেয়, পাঁচ কেজি চাল চার কেজি আটা।
তো দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা দাঁড়াই থাকি। ওনরা আবার আজকে দুই এক দুই একটা লোক আয় একটু তাড়াতাড়ি দেয়। আমরা রোদে মধ্যে বাবা, আমাকে কষ্ট হয় না, কিন্তু কষ্টটা ওনরা বোঝে না, কষ্ট হয় না। তাই আমার এই যে ওদিন এসে অ্যাক্সিডেন্ট, আমি এই দুইটা পাও দিয়ে দাঁড়াইতে পারতে আসি না, ওই যে জন্য ওই জায়গায় বইছিলাম, আবার দাঁড়াইছি, আবার যার পিছনে হেরে বললে আবার কিনে একটু বই, হে পেয়ারা ব্যাগ দিয়েছি, অনেক দূর দিয়েছি এই জায়গা, এই সে রেল লাইন লই আড দিয়ে কষ্ট না বাবা, ভোগান্তি, অনেক ভোগান্তি। আবার এই যে চালু করে দিলে তো বাবা আমাকে অত দাঁড়াইতে লাগবে না, ওই বস্তা খুলতে লাগায় পাঁচ দশ মিনিট, কি মাফে তো মাফে না, টাকা নেয় তো নেয় না, সিগনেচার নেয় তো নেয় না, এই জিমেনি করে বেশি সময় লাগায়।
কিন্তু রোদে যে আমরা দাঁড়াই থাকি, এটা যদি ওনরা বুঝে যে রোদে মানুষগুলো সিরিয়ালে দাঁড়াই রয়েছে, আমরা একটু হাত চালু করে দিই, কিন্তু এটা দেয় না।
কর্তৃপক্ষ বলছেন, ভোক্তাদের ভোগান্তি কমাতে তারা সার্বক্ষণিক তদারকি করছেন এবং দ্রুত সেবা দেওয়ার চেষ্টা চলছে। তবুও ক্রেতাদের ধৈর্য রেখেই পণ্য ক্রয়ের অনুরোধ করা হচ্ছে। সাশ্রয়ী মূল্যে সাধারণ মানুষের হাতে নিত্যপ্রয়োজনীয় পণ্য তুলে দিতে টিসিবির এই উদ্যোগে সন্তুষ্টি প্রকাশ করেছেন ক্রেতারা।
মানুষ দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকেও চাল পাচ্ছে না এমন অভিযোগ করছেন এই রোদ্রে যারা দাঁড়িয়েছেন তারা। রাজধানীর কারণ বাজার থেকে ও এস এম টাকসেলের পণ্য সরবরাহের আপডেট নিয়ে জানাচ্ছিলাম সর্বশেষ সংবাদ। ফয়েজ আহমেদ মামুন, family television, Dhaka.
Family T V. Build bonds through entertainment.